নিজানন্দে নাচে মহাপ্রভু বিশ্বম্ভর, চরণের তাল শুনি অতি মনোহর। ভাব ভরে মালা নাহি রহে গলায়, ছিন্ডিয়া পড়ে গিয়া ভকতের পায়। কতি গেলা গরুড়ের আরোহণ সুখ, কতি গেলা শঙ্খ চক্র গদা পদ্মরূপ। কোথায় রহিল সুখ অনন্ত শয়ন, দাস্যভাবে ধুলি লুটি করয়ে রোদন। কোথায় রহিল বৈকুণ্ঠের সুখ ভার, দাস্য সুখে সব সুখ পাশরিল তার। কতি গেল রমার বদন দৃষ্টি সুখ, বিরহী হইয়া কাঁদে তুলি বাহু মুখ। শঙ্কর নারদ আদি যার দাস্য পাইয়া, সর্বৈশ্বর্য তিরস্করি ভ্রমে দাস হইয়া। সেই প্রভু আপনার দন্তে তৃণ করি, দাস্য যোগে মাগে সব সুখ পরিহরি।